এবং গণ অধিকার পরিষদের একটি ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমি এই সকল সন্ত্রাসীদেরকে বলতে চাই, বাংলাদেশ গণ অধিকার পরিষদ শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠনটি এমন একটি সংগঠন, 1971 সালে 26শে মার্চ যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা ডাক দিয়ে থাকেন, তিনি যদি স্বাধীনতা ঘোষণা করে থাকেন, তাহলে 2024 সালে 1 আগস্ট ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, রিমান্ডে থাকা অবস্থায় হাত পরিণত ভাষায় বলেছিলেন, 90% সরকারের পতন হয়েছে, 10% আপনারা ধাক্কা দেন। এই ঘোষণার মধ্য দিয়ে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদ 2024 সালে স্বাধীনতা দাবিদার। আমরা বলতে চাই যে সন্ত্রাসীরা ফারুক হাসানের উপর হামলা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, গণ অধিকার পরিষদের উপর আহ্বান থাকবে, আপনারা সারা দেশে হরতাল দিবেন। 2024 সালের স্বাধীনতার পরবর্তী সময়ে দরকার হলে গণ অধিকার পরিষদ প্রথম হরতাল পালন করবে। আমরা এই দেশে আর কোন সন্ত্রাসী কার্যক্রম করতে চাই না। আমরা চাই এই দেশের প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন মিলেমিশে কাঁধে কাঁধ রেখে আগামী বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক রুবেল হোসাইন।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি অনেকে মাইন্ডে নিতে পারেন, I don't mind.
নতুন নতুন বিপ্লবীরা বের হয়েছে। এই বিপ্লবীরা 5ই আগস্টের আগে কোথায় ছিল? আমি জানতে চাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে। আপনার দুরান্ত তুলসী পাতা নয়, আপনাকে বসিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ। এই ডক্টর ইউনূসের জন্য বাংলাদেশ গণঅধিকার পরিষদ আন্দোলন করেছিল, আর তার পরিণাম আজকে কি হয়েছে? গণঅধিকার পরিষদের কর্মীরাই লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন, 18 সাল থেকে যদি ভিপি নূর এরশাদের জন্ম না হতো, এদেশে 5ই আগস্টের গণঅভ্যুত্থান জন্ম হতো না। এখন 5ই আগস্টের পরে দুই চারজন বিপ্লবী বেরিয়েছে। এই বিপ্লবী কারা এবং কোথা থেকে আসছে, এগুলো তুলে ধরার দায়িত্ব ছিল শাহবাগ থানার ওসি। এই শাহবাগ থানার ওসিকে আমি হুঁশিয়ারি করতে চাই। আগে গতকালকে আমাদের নেতৃবৃন্দ যখন ওই শাহবাগ থানায় যায়, ওই শাহবাগ থানার ওসিকে প্রশ্ন করার সময় সে আঙ্গুল চুষে চুষে খাচ্ছিল। সে এখন আওয়ামী লীগের মতো আচরণ করছে। সে বলে, আমি 5 তারিখের পরে এসেছি। আরে ভাই, তুমি 5 তারিখের পরে এসেছো, তুমি কি দুধের যা তুলসী পাতা? Because আমি আরো একটি কথা বলতে চাই, গতকালকে যারা হামলা করেছে, এরা কোন বিপ্লবী? প্রত্যেক বিপ্লবীকে খুঁজে বের করতে হবে। এই আওয়ামী লীগের শয়তান এই বিপ্লবীদের উপর ভর করছে। আপনারা দেখেছেন আমাদের ফারুক হাসান ভাইকে কিভাবে হামলা করা হয়েছে। 18 সাল থেকে রাশেদ খান সহ, ফারুক ভাই সহ, ভিপি নূর যদি জন্মগ্রহণ করে, এই 18 সাল কোটা আন্দোলন না হলে দেশে গণঅভ্যুত্থান ঘটত না। আজকে, কালকে আইসা আজকে বিপ্লবী হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মামুন হোসেন।
প্রশাসন জবাব চাই। উপরে হামলা কেন? প্রশাসন জবাব তোমায় দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা এই বৈষম্য দেখার জন্য এই 24-এ স্বাধীনতা অর্জন করি নাই। আপনারা দেখেছেন, আমরা 3 বছর আগে আমাদের দলীয় ঘোষণাপত্রে যে 21 দফা দিয়েছি, সেই 21 দফাই বর্তমানে একটি একটি করে বাস্তবায়িত হয়েছে বা হচ্ছে। অতএব নতুন কিছু কিন্তু হচ্ছে না। আপনারা মনে করছেন আপনারা নতুন নতুন প্রজ্ঞাপন জারি করছেন, নতুন আইন পাস করছেন, কিন্তু এটা কিন্তু আমাদের রচিত আইন। অতএব আমাদেরকে দূরে রেখে যদি আপনারা মনে করেন সবকিছু আপনারাই করতেছেন, তাহলে বোকার স্বর্গে বাস করবেন। আপনারা দেখেছেন সেই 18 সাল থেকে কোটা সংস্কারের আন্দোলন করেছে এই ফারুক হাসান, ভিপি নুরুল হক নূর, রাশেদ খানরা। আপনারা তাদের কাছ থেকে রাজনীতি শিখে তাদের শিষ্য হয়ে আজকে আপনারা তাদের গায়ে হাত তোলেন। এই স্পর্ধা আপনাদের কে দিয়েছে? বাংলার জনগণ কিন্তু সেটা মেনে নেবে না। বাংলার ছাত্র সমাজ সেটা কখনো মেনে নেবে না। গণ অধিকার পরিষদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, সেই চোখ কিন্তু থাকবে বলে আমার মনে হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর হিরণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, গণঅধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীনতার স্বাদ আমরা যে উপলব্ধি করার চেষ্টা করা শুরু করেছি, তখনই বিভিন্ন চক্রান্তের মাধ্যমে এই বাংলাদেশের বিভিন্ন সংগ্রাম সংঘাতগুলোকে ধূলিসাৎ করার জন্য একটি মহল সর্বসময় উৎপেতে থাকে। একটি দায়িত্ববান সরকার যখন কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাপনা কায়েম করে, তখন বাংলাদেশের জনগণের ভালো থাকার এবং সুস্থ থাকার অবকাশটা বিলীন হয়ে যায়। আমরা দেখেছি একটা অন্তর্বর্তীকালীন সরকারের বিগত দিনের ভূমিকা কেমন থাকা দরকার, আর এখন বর্তমান সরকারের সাথে আঘাত করে লেজুর নাম করে বিভিন্নভাবে দমন পীড়নের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের কিভাবে কোণঠাসা করে এই বাংলাদেশের মানুষদের বাক স্বাধীনতাকে কিভাবে রুদ্ধ করা যায়, সেই প্রয়াসই বিগত দিনে 16 বছরের শাসন ব্যবস্থাপনা ফ্যাসিবাদ সরকারের যে আমল রেখে গেছেন বাংলাদেশের উপরে, সেই আমল।